কন্যা রাশি জাতক জাতিকাদের কাছে দুর্দান্ত পরিবর্তন আসতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর থেকে। কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, শুক্রের এই গোচর অবস্থানের ফলেতে যে সংযোগগুলি আসতে লক্ষ্য করা যাবে সেগুলিকে কিন্তু পূর্ণভাবে ব্যবহার করাটা উচিত হবে। কোন কোন বিষয়তে বিশেষ সুযোগ আসবে সেই বিষয়তে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে। সাথে অতি অবশ্যই বলা থাকবে বিশেষ কিছু উপায়, সেই উপায়গুলিকে অতি অবশ্যই বলবো ফলো করাটা উচিত হবে এই সময়তে, যাতে এই ফলগুলি আরো বেশি দুর্দান্তভাবে পাওয়া সম্ভব হয়। সুখের কারক গ্রহ, ভোগবিলাসতার কারক গ্রহ এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের এবং ধনসম্পদ সঞ্চয়ের কারক গ্রহ শুক্রদেব রাশির দ্বিতীয় ভাবেতে গোচর অবস্থান করতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর থেকে। কুটুম্ব দ্বারা ভাগ্যের উন্নতির জন্য বেশ কিছু সুযোগ এই সময়ের মধ্যে আসতে লক্ষ্য করা যাবে। হঠাৎ করে কোনো আয় প্রাপ্তি এই সময়ের মধ্যে দুর্দান্তভাবে লক্ষ্য করা যাচ্ছে, যদি সঠিকভাবে সেই জায়গাতে ইনভেস্টমেন্ট করা যায় অথবা লগ্নি করা যায়। পরিবারেতে বা আত্মীয় স্বজনের কাছেতে কোনো টাকা পয়সা ধার দেওয়ার পরেতেও সেই টাকা পয়সা ফেরত আসতে লক্ষ্য করা যাচ্ছিল না, সেই সকল জায়গা থেকে কিন্তু সেই প্রাপ্তি অর্থ বা প্রাপ্ত অর্থ কিন্তু পাওয়ার সুযোগও কিন্তু এই সময়তে লক্ষ্য করা যাচ্ছে। যে সকল জাতক জাতিকা কোনো ধরনের পদোন্নতি অথবা পদ পরিবর্তনের প্রচেষ্টা করছিল সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বলবো যে এই সময়তে কিন্তু সঠিকভাবে সুযোগের সদ্ব্যবহার করাটা উচিত হবে। ধার্মিক যাত্রা, কাছে পিঠে কোথাও ভ্রমণ করা ইত্যাদি কিন্তু এই সময়তে খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলেই তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বে ছোট্ট একটি অনুরোধ আমি প্রিয় দর্শক বন্ধুগণের কাছে করব। অতি অবশ্যই যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি কোনো না কোনো কারণেতে, সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণের কাছে আমি একান্তভাবে অনুরোধ করলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য। এবং যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। ফেসবুক পেজেতে এই বিশেষ ভিডিওটি যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ দেখছে সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণকে অনুরোধ করলাম অতি অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবার জন্য এবং সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবার জন্য। সুখের কারক গ্রহ, ভোগ বিলাসিতার কারক গ্রহ এবং কন্যা রাশি জাতক জাতিকাদের ভাগ্যের ও ধনসম্পদ সঞ্চয়ের কারক গ্রহ শুক্রদেব রাশির দ্বিতীয় ভাবেতে গোচর অবস্থান করতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর থেকে। যদি জন্মকুণ্ডলিতে শুক্রদেবের অবস্থান খুব একটা খারাপ না থাকে অথবা দশা বা মহাদশা খুব একটা খারাপ এই সময়তে না চলে, তাহলে চন্দ্র রাশি অনুযায়ী কন্যা রাশির জাতক জাতিকারা বিশেষ কিছু সুবিধা প্রাপ্তি পেতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর থেকে। রাশির দ্বিতীয় ভাবের অধিপতি শুক্রদেব রাশির দ্বিতীয় ভাবেতেই স্বক্ষেত্রে গোচর অবস্থান করবে আঠেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের তেরো তারিখ পর্যন্ত। দ্বিতীয় ভাব থেকে আমরা ধন সম্পদ সঞ্চয়, কথাবার্তা, পরিবার, কুটুম্ব ইত্যাদিকে বিচার করে থাকি। স্বক্ষেত্রী শুক্রদেবের এই গোচর অবস্থানের ফলেতে কথাবার্তার মধ্যেতে একটা মাধুর্যতা অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের কাছেতে, যা কিনা দুর্দান্ত পরিমাণে সফলতা সব কাজেতে লক্ষ্য করা সম্ভব। এই সময়তে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে লক্ষ্য করা সম্ভব যে অত্যধিক রাগের ফলেতে মুখের বাণী খারাপ হওয়ার বদলেতেও সেই মুখের বাণীকে নিজেই কিন্তু নিজেকে দেখবে কন্ট্রোল করতে লক্ষ্য করা সম্ভব হবে। পরিবারেতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করবার জন্য বিশেষ কিছু প্রচেষ্টা অতি অবশ্যই করতে লক্ষ্য করা যাবে এবং পরিবারেতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করবার জন্য বিশেষ কিছু বিলাসদ্রব্য ক্রয় করবার চিন্তাভাবনা বা সেই স্বপ্ন পূর্ণ হতে এই সময়ের মধ্যে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। এবং তার সাথে সাথে কুটুম্বের সাথে সম্পর্কের উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে এবং কুটুম্ব দ্বারা ভাগ্যের উন্নতির জন্য বেশ কিছু সুযোগ এই সময়ের মধ্যেতে আসতে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এমন কোনো কাজ কুটুম্ব বা আত্মীয় দ্বারা হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই সময়ের মধ্যেতে। প্রেম সম্পর্কের দিকেতেও কন্যা রাশির জাতক জাতিকারা এই সময়ের মধ্যেতে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করতে পারবে বা পারা সম্ভব হবে। অর্থাৎ তোমার প্রেমিক বা প্রেমিকা তোমার কথার প্রতি কিন্তু যথেষ্ট পরিমাণে আকর্ষিত হতে এই সময়তে লক্ষ্য করা যাচ্ছে এবং পুরনো কোনো প্রেম সম্পর্কতে যদি কোনো সমস্যা চলে থাকে সেই সমস্যার কিন্তু সমাধান তোমার কথাবার্তার দ্বারাতেই কিন্তু সেই সমাধান হতে লক্ষ্য করা সম্ভব এই সময়ের মধ্যেতে। সম্পদ সঞ্চয়ের ব্যাপারেতে অনেক চিন্তা ভাবনা করলেও সেই স্বপ্ন কিন্তু অনেক দিন ধরে পূর্ণ হতে লক্ষ্য করা যাচ্ছিল না কন্যা রাশির জাতক জাতিকাদের কাছেতে। সেই বিষয়তে দুর্দান্ত কিছু সুযোগ এই সময়ের মধ্যেতে অতি অবশ্যই আসতে লক্ষ্য করা সম্ভব হবে। এইখানে বলে নেওয়া উচিত যে কন্যা রাশির জাতক জাতিকারা অর্থাৎ যে সকল জাতক জাতিকারা শেয়ার মার্কেট থেকে কোনো ধরনের কোনো শেয়ার মার্কেটে কোনো লগ্নি করে থাকে, সেই সকল জাতক জাতিকাদেরও এই সময়তে দুর্দান্ত কিছু সুযোগ সুবিধা আসতে লক্ষ্য করা সম্ভব। অর্থাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা আয় প্রাপ্তি এই সময়ের মধ্যেতে দুর্দান্তভাবে লক্ষ্য করা যাবে যদি সঠিকভাবে সেই জায়গাতে কোনো লগ্নি বা ইনভেস্ট করা যায়। এবং যে সকল জাতক জাতিকাদের কোনো ধরনের অর্থ লগ্নি করবার পরেতেও সেখান থেকে ফেরত আসবার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছিল না, অথবা পরিবারেতে বা আত্মীয় স্বজনের কাছেতে কোনো টাকা পয়সা ধার দেওয়ার পরেতেও সেই টাকা পয়সা ফেরত আসতে লক্ষ্য করা যাচ্ছিল না, সেই সকল জায়গা থেকে কিন্তু অতি অবশ্যই সেই অর্থপ্রাপ্তির দুর্দান্ত একটা সুযোগ এই সময়তে আসতে লক্ষ্য করা সম্ভব হবে। ভাগ্যাধিপতি ধনস্থানেতে, তাও আবার স্বক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আবার আমি আবেদন করব যে শুক্রের এই গোচর অবস্থান যথেষ্টই কিন্তু দুর্দান্ত হবে, তাই এই গোচর অবস্থানে সঠিকভাবে তার পূর্ণ লাভ নেওয়া কিন্তু উচিত হবে। ভাগ্যজনিত যে সকল কাজকর্মগুলো কোনো না কোনো কারণেতে পেন্ডিং হতে লক্ষ্য করা যাচ্ছিল, সেই কাজগুলো কিন্তু অতি অবশ্যই এই সময়ের মধ্যেতে সঠিক প্রচেষ্টার মাধ্যমেতে উচিতভাবে কিন্তু শেষ করে নেওয়াটা উচিত হবে। সব কাজেতেই কিন্তু ভাগ্যের সর্বতোভাবে সাথ পেতে লক্ষ্য করা যাবে এই সময়ের মধ্যেতে। যে সকল জাতক জাতিকা কোনো ধরনের পদোন্নতি অথবা পদ পরিবর্তনের প্রচেষ্টা করছিল, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে বলবো যে এই সময়ের মধ্যেতে কিন্তু সঠিক সুযোগে সদ্ব্যবহার করাটা উচিত হবে। যদি সঠিকভাবে প্রচেষ্টা করা যায় তাহলে কিন্তু এই সময়তে যথেষ্ট কিছু পদোন্নতি অথবা পদ পরিবর্তনের সম্ভাবনা স্বপ্ন নয়, সেই স্বপ্ন কিন্তু বাস্তবে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা সম্ভব। পিতা অথবা মাতার কাছ থেকে এমন কিছু সুযোগ সুবিধা আসতে লক্ষ্য করা সম্ভব যা কিনা ভাগ্যক্ষেত্রেতে দুর্দান্ত পরিবর্তন আনতে কিন্তু সক্ষম হওয়া যাবে। অতএব এই সময়তে এমন কোনো কাজেতে যদি পিতামাতার সাহায্য দরকার হয় সেই বিষয়তে পিছিয়ে না থেকে সেই সাহায্য কিন্তু অতি অবশ্যই গ্রহণ করাটা উচিত। তাতে কিন্তু ভাগ্যক্ষেত্রেতে দুর্দান্ত কোনো পরিবর্তন অতি অবশ্যই আসা সম্ভব হবে। বেকার যুবক যুবতীদের যদি কোনো ইন্টারভিউ কল এই সময়তে যদি থাকে, সেই বিষয়তে কিন্তু সঠিকভাবে উদ্যোগের সহিত যদি প্রচেষ্টা করা যায় তাহলে সেই বিষয়তেও কিন্তু যথেষ্ট পরিমাণে সফলতা অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে অতি অবশ্যই যেহেতু রাশির দ্বিতীয় ভাবেতে স্বক্ষেত্রী শুক্রদেব অষ্টম ভাবেতে গোচর দৃষ্টি করবে, তাই ডায়াবেটিক অথবা কোলেস্টেরল জাতীয় কোনো রোগের সম্ভাবনা এই সময়তে বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাবে। তাই খাওয়া দাওয়ার দিকে তো বিশেষ যত্নশীল হওয়াটা উচিত হবে এই সময়তে। আবার নবম ভাবের অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি রাশির দ্বিতীয় ভাবেতে গোচর অবস্থান এবং অষ্টম ভাবেতে গোচর দৃষ্টি থাকবার ফলেতে বা থাকবে এই সময়ের মধ্যেতে। তাই ডিপ নলেজ নেওয়ার ক্ষেত্রেতে বিশেষ কিছু চিন্তা ভাবনা করতেও লক্ষ্য করা যাবে। তেমনই কিন্তু ধর্মের প্রতি আকর্ষণ বৃদ্ধি হওয়া অথবা অকাল্ট নলেজ সম্পর্কে কিছু অন্বেষণ করতেও এই সময়তে লক্ষ্য করা যাচ্ছে। ধার্মিক যাত্রা, কাছে পিঠে কোথাও যাত্রা এই সময়তে কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাই সেই বিষয়তে যদি সচেষ্ট হওয়া যায় সেই স্বপ্নও কিন্তু পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব। কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়া ছাড়াও জন্মস্থান থেকে দূরবর্তী স্থানেতে যাত্রা করা অথবা কোনো জায়গাতে কোনো কোনো ক্ষেত্রেতে অনেক জাতক জাতিকাদের বিদেশ ভ্রমণের স্বপ্নও কিন্তু এই সময়তে পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব যদি সঠিকভাবে প্রচেষ্টা করা যায়। কর্মক্ষেত্রের জায়গাতে বসেদের সঙ্গে হঠাৎ করে যে মনোমালিন্যতা সৃষ্টি হতে লক্ষ্য করা যাচ্ছিল সেই মনোমালিন্যতা অতি অবশ্যই এইবার কিন্তু শেষ হতে চলেছে, অর্থাৎ এই সময়ের মধ্যেতে। এবং তোমার কথাবার্তাতে এতটাই আকর্ষণীয়তা থাকবে যে তোমার আপার লেভেলও তোমার প্রতি কিন্তু যথেষ্টই সন্তুষ্ট হবে। কন্যা রাশি জাতক জাতিকাদের কাছে শুক্রের এই পরিবর্তন যথেষ্টই কিন্তু অনেক দিক থেকে তাৎপর্যপূর্ণ হতে চলেছে। আমি সংক্ষিপ্তভাবে পুরোটাই বোঝানোর চেষ্টা করলাম এই ভিডিওতে কন্যা রাশির জাতক জাতিকাদের কাছেতে কি কি শুভ অথবা অশুভ ফল ঘটতে চলেছে। শুক্রের এই গোচর অবস্থান কন্যা রাশির জাতক জাতিকাদের কাছেতে স্বপ্ন বাস্তবে পূর্ণ হওয়ার একটা দুর্দান্ত কিন্তু সুযোগ লক্ষ্য করা সম্ভব। তার থেকে কি তাই এর থেকে যদি সঠিক ফল প্রাপ্তি করতে হয় তাই অতি অবশ্যই কিছু না কিছু উপায় কিন্তু এই সময়তে অতি অবশ্যই ফলো করাটা উচিত হবে। সেই উপায়গুলিকে বলবার আগেতে আমি প্রিয় দর্শক বন্ধুগণকে অনুরোধ করব, আশা করছি ভিডিওটি তোমাদের কাছেতে যথেষ্ট ইনফরমেটিভ লেগেছে, তাই আশা করব ভিডিওটিতে একটি লাইক করবার জন্য এবং ভিডিওটিতে অনেক বেশি পরিমাণে শেয়ার করবার জন্য অনুরোধ থাকলো সকল প্রিয় দর্শক বন্ধুগণের কাছেতে। অতি অবশ্যই ফেসবুক পেজেতে যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ এই ভিডিওটি দেখছে তাদেরকেও আমি বিনীতভাবে অনুরোধ করলাম অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবার জন্য এবং অতি অবশ্যই পেজটিকে ফলো করবার জন্য এবং অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবার জন্য, সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবার জন্য। শুক্রের বীজ মন্ত্র কিন্তু প্রতিদিন একশো আট বার করে জপ করা উচিত হবে। ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। সূর্যাস্তের পরেতে জপ করো। বুধের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করা উচিত। ওম ব্রাং ব্রিং ব্রোং স বুধায় নমঃ। প্রতিদিন সকালবেলাতে স্নানের পরেতে কাঁচা গরুর দুধের সাথেতে চিনি মিশ্রিত করে অশ্বত্থ গাছের গোড়াতে ঢেলে দিয়ে আসা উচিত হবে এবং অতি অবশ্যই সাথে সাথে নিজের মনস্কামনা জানালে তাতে কিন্তু দুর্দান্ত ফল পাওয়া সম্ভব হবে। জয় মাতারা, সকলে ভালো থাকো।